নমস্কার বন্ধুরা, Suparnar satkahon-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলে এসেছি Chandigarh এ সারাদিনের ব্যস্ততা নিয়ে। সকালবেলা বাইরেটা দেখুন কত সুন্দর লাগছে। তো সকাল সকাল দুধওয়ালা চলে আসে, দুধওয়ালা এসে দুধ দিয়ে যায় বাড়িতে। তো এটা গরুর দুধ এরকমভাবে প্যাকেট করেই নিয়ে আসে। সকালবেলা উঠে আমার ঘরের অবস্থা দেখুন কেমন, এগুলো আমি এখন গুছিয়ে নেব আস্তে আস্তে। আমার ছেলে মেয়ে যত খেলনা আছে সব নিয়ে সোফার উপরে বসে বসে খেলা করে। তো যতবারই আমি গুছাই ততবারই ওরা এরকম গুটিয়ে ফেলে আর সারা ঘর খেলনা ছড়িয়ে রেখে দেয়। দুটো বাচ্চা ঘরের মধ্যে থাকলে যা হয় আর কি। তো এখানে বাইরে খেলার কোনো জায়গা নেই, সেজন্য এরা ঘরের ভিতরেই খেলা করে। হলরুমটা অনেকটা বড়, তো হলরুমেই ওরা খেলা করে। ঘর থেকে বেরোলেই সামনে রাস্তা, তো রাস্তার উপরে তো বাচ্চারা খেলা করতে পারে না, সেজন্য ঘরের ভেতরেই ওরা খেলাধুলা করে। আর এই ঘরগুলো এত বড় যে সারাদিন গুছিয়ে ঝাড় দিতে দিতেই অনেকটা সময় চলে যায় এর পেছনে। আমি চেষ্টা করি রাত্রের দিকে কিছুটা গুছিয়ে রাখতে, কিন্তু প্রতিদিন হয়ে ওঠে না। তো রান্নাঘরে দেখুন পরিষ্কার করতে চলে এসেছি। তো সকালবেলা 6:30টার সময় উঠে আমাকে রান্না করে দিতে হয়, টিফিন বানিয়ে দিতে হয়। তো রাত্রিবেলা পরিষ্কার করেই রেখে দিই, কিন্তু তাও সকালবেলা উঠে নোংরা হয়ে যায়, আবার পরিষ্কার করতে হয়। সকালবেলা উঠে অফিসের জন্য টিফিন গুছিয়ে দিতে হয়। তো হাজব্যান্ড অফিসে চলে গেলে তারপরে আমি বাসি কাজকর্মতে হাত দিই। তারপর ছেলে মেয়েরা এক এক করে ঘুম থেকে ওঠে, তারপর ওদেরকে নিয়ে আমি ব্যস্ত হয়ে যাই। কয়েকদিন পর ছেলেও স্কুলে ভর্তি হয়ে যাবে, তারপর সকালবেলা ওকে নিয়ে আবার ব্যস্ত হয়ে যেতে হবে। ওকে টিফিন বানিয়ে দেওয়া, স্কুলের জন্য গুছিয়ে দেওয়া, ওকে রেডি করে স্কুলে পাঠানো, সব কিছু নিয়ে একটা নতুন ব্যস্ততা। আর Chandigarh এ আমার কাছে যেহেতু কেউ নেই, তো সব কাজ আমাকেই করতে হয়, আমাকেই সব কিছু সামলাতে হয়। আর এত বড় ঘর বাড়ি ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। শুধু ঘরটা না, বাইরেটাও অনেকটা বড়, বাইরেটাও ভালোভাবে ঝাড় দিতে গেলে অনেক সময় লাগে। আর এত হাওয়া চলে এখানে, যতই ঝাড় দিই না কেন ধুলো ওখান থেকে শেষই হয় না। বাসি কাজকর্ম সব সেরে তারপরে চা নিয়ে বসলাম একটু। আর কিছু কাপড় চোপড় ছিল কাচার, তো সেগুলো মেশিনে দিয়ে দিলাম। এরপর মেশিন থেকে বের করে নিয়ে বাইরে মেলবো। আর আমার মেয়ে দেখুন আমাকে হেল্প করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে স্নান করে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো দুটোর মধ্যে বাড়ি চলে আসে, সেজন্য রান্না আমাকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিতে হয়। আর আজকে নিরামিষ রান্না হচ্ছিল, তো উচ্ছে আলু দিয়ে তরকারি আর বেগুন আলু দিয়ে একটা সবজি আর ভাত। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে গিয়েছিলাম একটু ঘুরতে। আমরা গিয়েছিলাম Chandigarh এর সুকনা লেকে। তো সুকনা লেক আমাদের বাড়ি থেকে 15 থেকে 20 মিনিট সময় লাগে, বেশিক্ষণ লাগে না। তো বাচ্চারা ওখানে গিয়ে খেলতে খুব ভালোবাসে। আর ওখানে গিয়ে বিকেলে সূর্যাস্তটা দেখতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে। আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টাটা।